আসসালামু আলাইকুম, SRM Bike Zone থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে পবিত্র জুম্মাবার, তো আজকে নিয়ে আসলাম টিভিএস স্ট্রাইকার 2022-এর মডেল। অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বিস্তারিত বলার আগে চলুন গাড়িটি দেখানো যাক। স্ট্রাইকার একেবারে ফ্রেশ কন্ডিশন, 2022-এর মডেল। যে পিসের চাকা আপনার আরটিআরের চাকা লাগানো হয়েছে, মানে একটু মোটা চাকা লাগাইছে। ইঞ্জিন ফুললি ফুল আনটাচ, একেবারে ফ্রেশ কন্ডিশনের স্ট্রাইকার। যারা খুঁজতেছেন অবশ্যই এই ভিডিওটি দেখবেন, যোগাযোগ করবেন। দেখেন গ্লেজ, আমরা কিন্তু কোনো পলিশ কোনো কেমিক্যাল ইউজ করি না গাড়িতে, ন্যাচারাল যে কালারটা থাকে ওইটাই। এই সামনের চাকাও আরটিআরের, মানে দুইটা চাকা আরটিআরের লাগানো হয়েছে, একটু মোটা চাকা লাগাইছে। কোনো ধরনের ভাঙা ফাটা ঘষা মাজা কিছু নেই। সামনের গ্লেজটা দেখেন, অ্যাকচুয়ালি এখানে একবারে ফ্রেশ কন্ডিশন, পাশের কন্ডিশন কোনো ভাঙা ফাটা কিছুই নেই, একবারে ফ্রেশ কন্ডিশনের। এই পাশের ইঞ্জিন কন্ডিশন। তো যারা ফ্রেশ কন্ডিশন আরটিআর খুঁজতেছেন অবশ্যই দেখবেন, সরি স্ট্রাইকার দেখতেছেন খুঁজতেছেন দেখবেন স্ট্রাইকারটি। এটা 16,000 কিলো রান হয়েছে, একবারে ফ্রেশ কন্ডিশনের 22-এর মডেল স্ট্রাইকার, 2 বছরের পেপারস করা। তো স্ট্রাইকারটা অবশ্যই যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো স্ট্রাইকারটার প্রাইস নির্ধারণ করা হচ্ছে আপনার 95,000, 2022-এর মডেল, ট্যাক্স টোকেন আপডেট আছে, smart card, any time name transfer করে নিতে পারবেন। আমাদের লোকেশনটা হলো মিরপুর 1 নম্বর গুদারাঘাট, SRM Bike Zone. তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।